কাছ থেকে পুলিশ তিরিশটি মোবাইল, একটি ল্যাপটপ, একটি ট্যাব, কিছু পাওয়ার ব্যাংক এবং কিছু মোবাইলের পার্টস উদ্ধার করেছেন। এর সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে চুরি হওয়া সাতটির মতন মোবাইল পুলিশ উদ্ধার করেছেন।
একুশে হয়েছিল। তারপরে সাডেনলি আমাকে একদিন রাতে বড়বাবু কল করেছিলেন। হ্যাঁ, উনি যখন আমাকে যে বললেন যে আমি আজকে রাতে আপনাকে জানাবো, জ্বালাবো অনেক, আমি সে সময় বিশ্বাস হলো না, কিন্তু তারপরের দিন দেখলাম সব স্যার রিকভারি করে দিচ্ছেন। এত তাড়াতাড়ি রিকভারি হয়ে যাওয়াটা মানে আমাদের নিজেও এক্সপেকটেশন ছিল না। কিন্তু বড়বাবু আর অশোকবাবুর যা কন্ট্রিবিউশন আছে কোকওভেন পুলিশ স্টেশনের পুরো টিমের, তার জন্য এটা সম্ভব হলো। আমরা নিজেও এক্সপেক্ট করিনি যে এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
কত টাকার মতন চুরি হয়ে গেছিলো তাও?
চুরি অলমোস্ট ফাইভ ল্যাক্সের আশেপাশে হয়েছিল।
গত কয়েক মাস আগে কোকওভেন থানা এলাকা থেকে দুটি মোটরসাইকেল চুরি হয়। তদন্তে নেমে কোকওভেন থানার পুলিশ মোটরসাইকেল চোরদের আটক করেন এবং তাদের কাছ থেকে চুরি যাওয়া মোটরসাইকেল উদ্ধার করেন।
রিকভারি করা হচ্ছে পুলিশের প্রাথমিক কাজ। এ ব্যাপারে কোকওভেন থানার ওসি এবং তার যে টিম পুরো থানা, তারাই এই চোরাই একত্রিশটা মোবাইল, একটা ট্যাব, একটা ল্যাপটপ রিকভারি হয়েছে, তার সঙ্গে দুটো মোটরসাইকেল। তার মধ্যে সাতটা মোবাইল ফোন হচ্ছে আপনার মিসিং, আর বাদ বাকি চব্বিশটা মোবাইল ফোন, একটা ট্যাব, একটা ল্যাপটপ, এগুলো হচ্ছে সমস্ত স্টোলেন প্রপার্টি হিসেবে রিকভারি হয়েছে এবং তাদের এগুলো সব কেস হয়েছে। আর দুটো মোটরসাইকেল, এগুলো সমস্ত কেসের মোটরসাইকেল চুরি হয়েছিল, এগুলো রিকভারি হয়েছে। এই উদ্যম, এই এফোর্ট পুলিশের খুব প্রশংসনীয় এবং কোকওভেন থানা ওসি, তার সঙ্গে আমার মেজবাবু এবং পুরো যে টিম, সেই টিমটাই পুরো অ্যাকশনে ছিল।
দুর্গাপুরের এসিপি ধ্রুবজ্যোতি মুখার্জি এবং কোকওভেন থানার ওসি সৌমেন ঠাকুর উদ্ধার হওয়া সামগ্রীগুলি মালিকদের হাতে তুলে দেন। দুর্গাপুর থেকে সুদীপ সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।